আপু, আপনারা নাকি ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, আমরা ফ্রিতে মোবাইল সার্ভিসিং কোর্স করাচ্ছি, যা শিখে আপনি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন।
মানে দক্ষতা অর্জন আপনারা যারা করতে চান, আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসছি Mizan mobile and repairing training সেন্টারে। দেখতে পাচ্ছেন সরাসরি ক্লাসরুম থেকে কিন্তু দর্শক লাইভে কিন্তু জয়েন হয়ে গেছি। মানে দক্ষতা অর্জন যারা করতে চান, নিজেকে স্বাবলম্বী যারা করতে চান, তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ কিন্তু দিচ্ছে Mizan mobile and repairing training centre. আসলেই কি আপনারা ফ্রিতে কোর্স দিচ্ছেন?
হ্যাঁ, আমরা আসলে ফ্রিতে কোর্স দিচ্ছি। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা আমাদের থেকে একটু আলাদা, মানে স্পেশাল আর কি, শারীরিকভাবে একটু অক্ষম, এ কারণে তারা পিছিয়ে আছে।
ওকে, হুম হুম ওকে, মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা,
জি, পিছিয়ে পড়া জনগণ আর পিছিয়ে থাকবে না, Mizan mobile repair and training centre এটাই বিশ্বাস করে।
ওকে, এটাই কিন্তু বিশ্বাস করে। দেখেন সরাসরি ক্লাসরুমে আছি, নানা শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সবাই কিন্তু একেবারে আজকে কিন্তু চমৎকার এই কিন্তু পরিবেশে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ক্লাসরুমের ভিতরে আছি। লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। স্যার, আপনাদের এখানে একটু দর্শকদের সাথে একটু আজকে লাইভটা শেয়ার করি। ওকে, তো আমরা কিন্তু শুরু করছি। যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। নিজেকে দক্ষ হিসাবে যারা গড়ে তুলতে চান, আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে যে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিংটা আসলে বিষয়টা কি, এই যে Mizan mobile and repairing training centre, এখানে কি ধরনের কোর্স করানো হয়, ওকে, এবং হচ্ছে এটা শিখে ভবিষ্যতে আপনি কি করবেন, এটার ভবিষ্যৎটা কি, অনেক বিষয় কিন্তু আপনাদের মনের মধ্যে প্রশ্ন আছে। সকল ধরনের প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপুর কাছ থেকে আমরা জেনে নেওয়ার জন্য।
অবশ্যই
ওকে, তো আপু আপনাদের এখানে কি ধরনের কোর্স আছে?
আমাদের এখানে মোবাইল রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত hardware to software course, A to Z, একটা মোবাইলের বাটন টু অ্যান্ড্রয়েডের এ টু জেড যাবতীয় সকল সমস্যার সমাধান আমরা আপনাকে শিখিয়ে থাকবো এই কোর্সে।
A to Z. ওকে, মানে দেখেন অনেকেই বলে আপু লাখ টাকা নাকি মাসে ইনকাম করা যায় এই কোর্স করে।
হ্যাঁ অবশ্যই, আপনি দক্ষ হবেন, আপনি লাখ টাকা ইনকাম করবেন।
মানে দেখেন আপনি কতটুকু কাজ শিখলেন বা কতটুকু শিখবেন এটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। এবং দেখেন এখানে কিন্তু সরাসরি হাতে কলমে, তাই তো?
জি, সরাসরি হাতে কলমে আমাদের প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদা নিজস্ব সেট আপ রয়েছে, যার মাধ্যমে তারা আনলিমিটেড প্র্যাকটিস করতে পারে।
ওকে, হুম
সো তাদের হাতের দক্ষতার ক্যাপাবিলিটিটা তারা নিজেরাই কিন্তু বাড়াতে পারবে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ।
ওকে, মানে লাইভ যারা দেখতেছেন আপনাদের মনে যত ধরনের প্রশ্ন জন্ম হয়েছে সকল প্রশ্ন কিন্তু কমেন্টের মাধ্যমে করবেন। আমরা কিন্তু চেষ্টা করব Mizan mobile and repairing training সেন্টারের মাধ্যমে কিন্তু জানানোর জন্য। এই পাশে যদি ব্যানারটা দেখাই আপনাদেরকে, দেখেন মানে নারী পুরুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই পাশে দেখেন, মানে প্রায় হচ্ছে পঞ্চাশ ঊর্ধ্ব একজন মানুষ, উনি কিন্তু এই প্রতিষ্ঠানেরই কিন্তু একজন ছাত্র ছিলেন, সাবেক স্টুডেন্ট।
সাবেক স্টুডেন্ট, জি
আমরা কিন্তু এর আগে লাইভে ওনাকে দেখিয়েছি। ওকে, তো
উনি আমাদের সাবেক স্টুডেন্ট, বর্তমানে ওনার নিজস্ব দোকান রয়েছে।
ওকে, ওনার কিন্তু দোকান আছে, উনি কিন্তু নিজে কাজ করতেছে।
জি
এই পাশে দেখতেছে অনেকেই কাজ করতেছে, ওনার সাথে একটু কথা বলতে পারবো আমি?
জি অবশ্যই।
ওকে, তার আগে একটু আচ্ছা কথা বলবো অবশ্যই, তার আগে বলে দিবেন আপনাদের এখানে অ্যাডভান্স লেভেলের কি কি শেখানো হয়,
আমাদের এখানে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সকল কিছু শেখানো হয়। হার্ডওয়্যার টু সফটওয়্যারের যত ধরনের অ্যাডভান্স লেভেলের কাজ আছে আমরা সবই শেখাবো।
মানে এ টু জেড কমপ্লিট করে দিবেন।
জি, এ টু জেড কমপ্লিট করে দিব।
আচ্ছা
একজন পেশাদার টেকনিশিয়ান হতে যা যা শেখার প্রয়োজন ইনশাল্লাহ আমরা সবকিছু শিখিয়ে থাকবো।
ওকে, লাবণ্য আক্তার আছেন আমাদের সাথে সিলেট থেকে। ভাইয়া আমার ছেলেটা একটু পড়াশোনার প্রতি পড়াশোনার প্রতি অমনোযোগী, আমি এই কোর্সটা করাতে চাই, কি করব?
জি জি অবশ্যই, যেহেতু পড়ালেখায় অমনোযোগী সেহেতু আপনারা ট্রাই করতে পারেন। এখানে আসলে হাতে কলমে কাজ শিখবে, সাথে আরো তার যারা ব্যাচমেটরা থাকবে সবার সাথে একসাথে বসে কাজ শিখলে তার জন্য ভালো লাগবে বিষয়টা।
ওকে, মানে পেট, আচ্ছা আচ্ছা আচ্ছা। হাসিনা আক্তার আছেন আমাদের সাথে গোপালগঞ্জ থেকে। ভাইয়া আমার ছেলের জন্য আমি এই কোর্সটা করাতে চাই, এইটা কতদিনের কোর্স?
এটা বেসিক্যালি দুই মাস মেয়াদি কোর্স, দুই মাসের ভিতর ইনশাল্লাহ যাবতীয় সকল কিছু আমরা শিখিয়ে থাকবো।
ওকে, দুই মাস মেয়াদি কোর্স।
জি, দুই মাস মেয়াদি।
আচ্ছা, রিপন ভাই আছেন আমাদের সাথে চাঁদপুর থেকে। ভাইয়া আমি চাঁদপুর থেকে আপনার লাইভটা দেখতেছি, আমি নিজে একজন মাদ্রাসা শিক্ষক, আমি এই কোর্সটা করতে চাই, চাঁদপুর থেকে এসে কিভাবে করব?
জি অবশ্যই, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কোর্সটা করতে পারেন, কারণ আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
মানে যারা ঢাকার বাহিরে আছেন।
জি জি, ঢাকার বাইরে যারা আছেন সবাই এসে কোর্সটা করতে পারবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে থাকার জন্য প্রতি মাসে ন্যূনতম বারোশো টাকা আমরা চার্জ করছি, আর খাবারের জন্য চার হাজার দুইশো টাকা প্রতি মাসে।
ওকে ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে ইতালি থেকে। ভাইয়া আমি সামনের মাসে বাংলাদেশে আসতে চাই, আমি একটা এই কাজটা করতে চাই, আমি কি করতে পারবো?
জি জি অবশ্যই পারবেন। বাংলাদেশের বাইরে পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে কিন্তু এই মোবাইল রিপেয়ারিং বা মোবাইল টেকনিশিয়ানদের চাহিদা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে।
ওকে
তো যারা বাহির থেকে আসছেন তাদেরকে মোস্ট welcome, অবশ্যই এসে আমাদের কোর্সটি করতে পারেন।
ওকে, যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। আচ্ছা, রেশমা আক্তার বলতেছেন যোগাযোগ করব কিভাবে? স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তাদের কিন্তু ক্লাসরুম দুইটা, ওই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট। তো আমরা আপনাদের স্যারদের সাথে একটু কথা বলি নাকি?
জি অবশ্যই।
ওকে, তো দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্টস করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। স্যারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অলওয়েজ ভালো দলে, আর আমার স্টুডেন্ট যারা আছে সবাই জানে যে ইনশাল্লাহ আমি সবসময় ভালো থাকি।
ওকে, তো আপনার সাথে একটু কথা বলি। আসলে অনেকের কনফিউশন থাকে যে মোবাইল ট্রেনিং এর যে ব্যাপারটা, যে আসলে এটা কিভাবে কি, এই কোর্সটা কিভাবে কি করতে হয়, বা অনেকে আসলে বিভিন্ন ধরনের আছে কনফিউশন বলতে কি অনেক প্রশ্ন জন্ম হয় যে কোথায় যাব, কিভাবে আসব, জায়গাটা কেমন, কোয়ালিটি কেমন তাদের ট্রেনিং এর।
জি অবশ্যই। জি জি সেক্ষেত্রে হচ্ছে আমি যদি বলি যে আপনি যে প্রশ্নগুলো করছেন, এটা যদি আমি নিজে এখানকার যদি মানে প্রতিষ্ঠানের কর্মত লোক না হইতাম তাহলে এই প্রশ্নটা কিন্তু আমারও থাকতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
বা এই প্রশ্নটা থাকা এটা স্বাভাবিক, এটা কিন্তু অসম্ভব কোনো কিছু না।
ওকে, হুম,
তো সেক্ষেত্রে আপনাদের জন্য বলবো যে আপনারা যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে যখন আপনার আদরের সন্তানটাকে দিবেন, প্রতিষ্ঠানটা অবশ্যই আগে পারলে ভিজিট করবেন।
মানে নিজের সশরীরে।
জি জি অবশ্যই, কারণ আপনার সন্তানকে, আপনার আদর সন্তানকে একটা জায়গায় দিচ্ছেন, সে কোথায় শিখতেছে, কারা শিখাচ্ছে।
হুম
আমি যদি বলি যে আপনি যদি দেখেন যে আপনার যে ট্রেনার আছে, আমি যে বলবো যে আপনার ট্রেনারের ব্যাকগ্রাউন্ডটা কি, আপনারা সেটাও দেখেন যে আমার প্রতিষ্ঠানে যারা শিখাচ্ছে তারা কতটুকু কাজ করছে, তারা কোথা থেকে কাজ করে আসছে, প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড দেখেন, প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা তার ব্যাকগ্রাউন্ড দেখেন, যারা ট্রেনার আছে তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তখন আপনি বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই। হুম হুম,
যখন আমি বলবো যে আমার আমার প্রতিষ্ঠানে যারা আছে, যারা আমার কলিগরা যারা আছে, আমার যারা ট্রেনার আছে, এরা কিন্তু সকলেই কিন্তু একদম মানে কাজ করে তারপরে কিন্তু এখানে আসছে। আমি যদি বলি আমরা নর্মালি হয় কি, আমরা শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমরা অনেক সময় ট্রেনারদেরকে বিবেচিত করি, বাট আমাদের এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা এবং পাশাপাশি যদি বলি যে তার প্রাতিষ্ঠানিক কাজ করার যে যোগ্যতা সেটাও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ট্রেনার কিন্তু মার্কেটে কাজ করে বসে তারপরে এখানে আসা, মানে আমরা কিন্তু হাতে কলমে যে ওনারা কিন্তু জানে যে স্যারদের যদি মানে ওনাদের কিন্তু বিশাল একটা এক্সপিরিয়েন্স, আমাদের প্রত্যেকটা ট্রেনারের কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে, তারা কাস্টমাররা কীভাবে কথা বলে, কাস্টমারের ডিলিংসটা কীভাবে হয়, কীভাবে একটা কাস্টমারকে নেগোসিয়েশন করতে, এই বিষয়গুলো কিন্তু আমরা তাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দিই।
মানে হাতে কলমে প্র্যাকটিক্যাল মাঠের।
আর যেটা আপনি বললেন যে আমাদের দুইটা ক্লাসরুম, আসলে আমাদের দুইটা ক্লাসরুম না, আমাদের এটা হচ্ছে প্র্যাকটিস রুম।
হুম হুম,
একজন টেকনিশিয়ানকে প্র্যাকটিস মানে কাজ করার জন্য যে সকল ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় আমাদের এখানে কিন্তু সমস্ত জিনিসগুলো কিন্তু বিদ্যমান।
ওকে,
আর আমার হচ্ছে ঠিক ওই পাশে এটা হচ্ছে আমার classroom, Mizan mobile repair and training centre.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay okay
আমরা কিন্তু অলওয়েজ যেটা করি যে আমাদের এখানে তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাস এবং তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস। আমরা যদি দেখাই যে এই পাশে হচ্ছে আমার, এই যে দেখেন, আপনি যদি দেখেন, স্যার একটু আসতে পারি?
ওকে ওকে ওকে, স্যার আমরা একটু আসবো?
স্যার একটু আসলাম। এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ক্লাসরুম। হ্যাঁ, ঠিক ওই পাশে যখন উনি যখন এই পাশে এই পাশে যখন উনি ক্লাস করে জানবে যে এখানে কি হচ্ছে, আমরা কিন্তু একদম মাল্টিমিডিয়া ক্লাসরুম, আমাদের এখানে কিন্তু যে বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা একদম হাতে কলমে তাদেরকে উপস্থাপন করার চেষ্টা করি এবং কিভাবে কি হচ্ছে এই জিনিসগুলো আমরা তাদেরকে দেখিয়ে থাকি।
ওকে ওকে,
একদম দেখবেন যে একদম সুশৃঙ্খলভাবে কিন্তু আমরা
দেখেন মানে সম্পূর্ণ কিন্তু ক্লাসটা কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত এবং হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল ক্লাসরুম, একেবারে মাল্টিমিডিয়া।
যে আমি যদি আপনি যদি দেখেন আমার প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এদের কিন্তু আমরা যে আমরা কিন্তু ব্যক্তিগতভাবে অনেকে জিজ্ঞেস করি যে আপনারা কি নোট প্রোভাইড করেন কিনা, আমরা কিন্তু Mizan mobile repair and training centre আমরা কিন্তু নোট প্রোভাইড করি না।
হুম হুম,
আমরা মনে করি যে ভাই শিখতে আসছে উনি একটা নোট হবে, উনি নোট হওয়া ভালো না ওনাকে আমি একটা নোট ধরাই দেওয়া ভালো।
ওকে, এটা তো অবশ্যই না, উনি একটা নোট হোক, আমিও এটা চাই।
তাহলে আমি এটাই আপনার যারা ইয়ে আছে আপনি যেটা বললেন, ইভেন আমি বিশ্বাস করি আপনার ভিউয়ার্সরা কিন্তু সেম, যে আমার এখানে আপনি নিজে নোট হবে, আপনি নোট তৈরি করবেন, আপনি নোট ওই যে আমি যদি সিম্পল অ্যাজ বলি যে আপনি নোট নিয়ে হাঁটবেন, নোট নিয়ে করবেন, এটা ব্যাপারটা এরকম না, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই। হুম,
আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে হচ্ছে আমরা চাই যে আপনারা নিজেরা আপনারা নিজেরা একটা নোট করবেন।
আচ্ছা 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 আচ্ছা, শৃঙ্খলার বিষয়টা আপনারা কিভাবে মেনটেন করেন?
শৃঙ্খলা অবশ্যই আমাদের এখানে যখন স্টুডেন্ট আসে তখন তাদের কাছে নির্দিষ্ট কিছু আমাদের প্রসিডিউর আছে যেগুলো তাদেরকে অবশ্যই মানতে হবে। যখন তারা ভর্তি হবে তখন কিন্তু আমরা তাদেরকে দিয়ে দিই যে আপনাকে এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো মেনে চলতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা যেহেতু এটা ক্লাসরুম, আমরা খুব বেশি সময় স্টে করবো না আমরা।
হুম হুম, ওকে, আমরা এখানে বেশি সময় জাস্ট মাল্টিমিডিয়ার ব্যাপারটা একটু দেখাবো এবং এখানে যে বিষয়গুলো আছে একটু আমি আপনাদেরকে বলে দিব।
জি
এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্লাস কিন্তু মাল্টিমিডিয়ায় হয়, তাই তো?
জি জি মানে আমার একটা প্রত্যেকটা বিষয়, ধরেন আমি যদি আপনি যদি দেখতে চাচ্ছেন, যেহেতু আমি ক্লাসে থাকতে চাচ্ছিলাম না, এই যে ধরেন আমার ট্রেনার একটা কীভাবে কী কাজ করে এই বোর্ডের মাধ্যমে কিন্তু আমি সমস্ত কিছু দেখাই।
আচ্ছা,
যারা টেকনিশিয়ান আছে বা যারা এই সময় এই জানেন, আমার দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ক্যামেরা আছে, ঠিক আছে?
ও মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা জায়গায় আমার ট্রেনার কীভাবে ধরলো, আমরা শুধু মৌখিকভাবে বলে দিলাম, যেটা আমি অ্যাজ I said before, যে আমার এরা কিন্তু মানে আমার প্রত্যেকটা ট্রেনাররা কিন্তু ওনারা কিন্তু মার্কেটে কাজ করে তারপর এখানে আসছে।
আচ্ছা, দেখেন এখানে একটা বিষয় বলি, ধরেন এইখানে একটা ফোনের কাজ করা হচ্ছে, এটা কিন্তু ওকে ওকে
যে আমরা শুধু আমি যদি আপনাকে একটু ফয়সাল ভাই দেখাই, দেখেন আমার এই যে বোর্ডটা যদি ধরছে, আমার ট্রেনার ধরেন ধরছে এই জায়গায়, এই দেখেন এখান থেকে একটা ক্যামেরা দেখতেছে, আমার মাইক্রোস্কোপের উপরে একটা ক্যামেরা আছে দেখতেছে, আমার এই সাইডে একটা ক্যামেরা আছে দেখতেছে, আমার এখানে একটা ক্যামেরা আছে, মানে আমি তাকে চার পাঁচটা ক্যামেরা দিয়ে কিন্তু সমস্ত বিষয়গুলো আমার ইসের মাধ্যমে দেখা দিচ্ছি যে স্যার শুধু বলেই ক্ষান্ত না যে উনি কিভাবে করতেছে, এই বিষয়গুলো কিন্তু আমার স্টুডেন্টরা যারা আছে তারা কিন্তু দেখতেছে।
হুম হুম ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে একেবারে সরাসরি ডিসপ্লেতে। আচ্ছা ওকে, তো আমরা এখানে সময় বেশি নিব না, আমরা বিস্তারিত জানাবো। যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেন এবং কমেন্ট করতে থাকেন। রিপন ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, তারপরে জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ভাইয়া আমার ছেলের জন্য আমি এই কোর্সটা করাতে চাই, করাতে পারবো?
জি অবশ্যই। সেক্ষেত্রে হচ্ছে আমি বরাবরের মতো যেটা আমরা বলি যে Mizan mobile repair and training centre আমরা কিন্তু শুধু কাজ শিখেই সমাপ্ত না, আপনারা শেখাতে চাচ্ছেন, আমি যদি বলি আমরা কিন্তু কাজ শেখানোর পরে যারা মানে দক্ষ, মানে আমাদের প্রত্যেকটা এসেই আমরা কিন্তু তাদেরকে প্রতি সপ্তাহ দশ দিন পর পরে কিন্তু এক্সাম নিচ্ছি। হ্যাঁ, এই এক্সামেতে যারা ভালো করতেছে, যারা এখান থেকে নিজেরা কাজ শেখার পরে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছে না, আমরা কিন্তু তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনাদের যে বলতেছেন অ্যাডভান্স লেভেলের কোর্স এবং হচ্ছে রেগু প্রাথমিক ওয়েতে, এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলে দিতেন।
ভাই আমি যদি বলি যে আমার ধরেন আমি যদি এই ফোনটা দিয়েই দেখাই, এই ফোনটা ধরেন নষ্ট, আমার এখানে কেউ ভাই বেসিক অ্যাডভান্স আমরা এইটাতে Mizan mobile repair training centre আমরা বিশ্বাস করি না, কারণ এই ফোনটা নষ্ট, উনি এটা ঠিক করে শিখতে আসছে, এটা শিখতে আসছে একটা ফোন নষ্ট কাস্টমার নিয়ে আসবে এটা ঠিক করার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, মানে উনি কিন্তু শিখতে আসছে মোবাইল ঠিক করতে। ওকে,
এটা যে কোনো সমস্যা হতে পারে, সেটা হার্ডওয়্যার হতে পারে, সেটা সফটওয়্যার হতে পারে, মানে যেটা যে আমি এক কথাই বলে দিলাম। এখন যদি কেউ যদি নির্দিষ্ট করে বলতে চায়, আমরা ধরেন একদম শুরু করে একদম এলডিও থেকে শুরু করে, যারা এলডিও মানে আমি এখানে অনেকেই বুঝবেন না, মানে এক ছোট একটা আইসি এটা থেকে শুরু করে একদম সিপিইউ স্টোরে যা কিছু আছে, ইনক্লুডিং যদি আমাকে প্রোগ্রামিংও করতে হয়, আমরা কিন্তু সেই বিষয়গুলো আমাদের স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই একটা কনফিউশনে আছেন, আমার কাছে মনে হয় এই প্রশ্নটা আমার যেমন জন্ম হয়েছে আমার ভিউয়ারদেরকেও তৈরি হয়েছে।
জি,
আপনার এখান থেকে যারা ট্রেনিং করে চলে যাবে, এরপরে যদি তারা কোনো সমস্যার সম্মুখীন হয় সেটা কি করবেন?
সেক্ষেত্রে তো আমাদের লাইফ টাইম সাপোর্ট তাদের আছে। আমি যদি আপনার মানে আমি আপনাকে যদি দেখাই, আমাদের প্রত্যেকটা ইসেরে কিন্তু আপনার মানে আমরা যখন আমাদের স্টুডেন্টগুলো চলে যায় আমাদের কিন্তু একটা নির্দিষ্ট গ্রুপ থাকে।
ওকে, হুম,
আপনি যদি দেখেন, এই যে আমি আপনার লাইভের মধ্যে দেখাচ্ছি, এই দেখেন আমার কাছে অলরেডি চোদ্দোটা মেসেজ আনসিন হয়ে গেছে, যেটা আমি আপনার কাছে চলে আসার কারণে।
ওকে, হুম, ওকে,
এই যে আমাদের স্টুডেন্টরা তারা কি সমস্যায় পড়ছে তারা কিন্তু দিচ্ছে, তারা কিন্তু প্রতিনিয়ত এরকম কোনো না কোনো যখন তারা সমস্যায় পড়ছে তখন কিন্তু আমরা একটা সমাধান তাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
ইভেন তারা কিন্তু যদি মনে হয় যে না আমি স্যার সমস্যাটা সরাসরি বুঝতে, তারা ফিজিক্যালি আমাদের কাছে চলে আসতে পারবে, বা তারা যদি মনে করে যে তারা আমাদের কাছে আরেকটু শিখবে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু তাদেরকে ভবিষ্যতে যদি তাদের কোনো কিছু শেখার দরকার প্রয়োজন মনে হয়, আমরা কিন্তু উইদাউট কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু সেটা দিচ্ছি।
মানে একবার ইনভেস্ট করবে
মানে লাইফ টাইম তারা আমাদের কাছ থেকে সাপোর্টটা পাবে যতদিন ইনশাল্লাহ আমরা আছি, যতদিন প্রতিষ্ঠান আছে।
সার্ভিস এবং সাপোর্ট কিন্তু পাবে। ওকে, তো আপনার কয়েকজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি।
জি জি অবশ্যই।
ওকে, দেখতে পাচ্ছি এই পাশে একজন কাজ করতেছে, আমি যদি একটু ওনার সাথে কথা বলি, একটু মাইক্রোফোনটা দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। পেশায় কি করেন আপনি?
আমি মাদ্রাসার হেফজলাইন শেষ করে তারপরে এই কাজে।
হেফজখানা শেষ করে আসছেন, তাই তো?
জি।
আচ্ছা, দেখেন উনি কিন্তু একজন মাদ্রাসার ছাত্র, উনি কিন্তু হেফজ শেষ করে পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শিখতেছেন, তাই তো?
জি।
ওকে, তো দোয়া করি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনি আরো ভালো অবস্থানে যান, আপনার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা থাকলো। এছাড়াও আরো অনেকের সাথে আমরা একটু কথা বলবো। দেখতে পাচ্ছি এই পাশে একজন আছেন, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে Mizan mobile and repairing training সেন্টারে আসছেন, এখানে আপনি কি কোর্স করতেছেন?
মোবাইল সার্ভিসিং শিখেছি।
আচ্ছা, মানে এত এত কাজ থাকতে আপনি কেন মোবাইল সার্ভিসিং শিখতেছেন?
না, এটা একটা হ্যান্ড স্কিল হলে দেখা যাচ্ছে এটা দেশে এবং দেশের বাইরে গিয়ে কাজ করা যাবে, এবং এটা এটা সবার জন্যই আমি মনে করি যারা এই পেশায় পছন্দ, আমার এই পেশাটা পছন্দ, যার কারণে আমি আসছি, এবং এই প্রতিষ্ঠানটা একটা বিশ্বস্তযোগ্য একটা প্রতিষ্ঠান।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। কয়েকজন দেখতেছি আপু এখানে কাজ শিখতেছে, আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি। এই পাশে দেখতেছি একজন। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি পেশায় কি কি করেন? বসেন, বসে কথা বলি, সমস্যা নেই। একটু বসেন বসেন বসে কথা বলি, অসুবিধা নেই। আপনি কি করেন পেশায়? একটু মাইক্রোফোনটা কাছে নেন।
গৃহিণী।
আপনি গৃহিণী। দেখেন, মানে আমাদের দেশে কিন্তু বর্তমান সময়ে নারীরা অনেক ক্ষেত্রে পিছিয়ে আছে। আমি কিন্তু আপনাকে দেখে আমি নিজে অনুপ্রাণিত হই, আপনার মতো যারা আছেন আমি দোয়া করি এবং চাই তারা অনুপ্রাণিত হোক। মানে আপনি গৃহিণী, এরপরও এই সেক্টরে কেন আসলেন?
আমি একটা নিচে পায়ে দাঁড়ানোর জন্য একটা কাজ,
মানে নিজের নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে মোবাইল সার্ভিসিং এর কাজগুলো সম্পর্কে যদি একটু যদি মানে কি কি ধরনের কাজ এখনো শিখছেন যদি একটু বলতেন।
একটা দোকান। আমি তো আজকে নতুন আসছি।
আচ্ছা, উনি কিন্তু একেবারে নতুন আসছে। যাই হোক, আমরা দোয়া করি ওনার জন্য, শুভকামনা থাকলো। এছাড়া আরো অনেকেই অনেকের সাথে কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
একটু বসেন, অসুবিধা নেই, বসে কথা না বসে কথা বলে অসুবিধা নেই।
না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন আপু? একটু মাইক্রোফোনটা কাছে নেন।
আহ, আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর।
জি জি
আমরা কিন্তু ভিউয়ার্স আসি হচ্ছে ঢাকার শেষ সীমানা পোস্তগোলা জুরাইন, যেটাকে একেবারে এরপরে কিন্তু ঢাকা মেট্রো শেষ, মানে কেরানীগঞ্জ। আর গাজীপুর মানে হচ্ছে ঢাকার আরেক মাথা। ওইখান থেকে আপনি এখানে আসছেন, মানে আসলেই কি গাজীপুর আপনার বাসা?
জি জি জি। হ্যাঁ, আমার অরিজিনাল আমার বাড়ি গাজীপুরে।
আপনি কি গাজীপুর থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি গাজীপুরেই থাকি আমি।
রেগুলার গাজীপুর থেকে আসেন?
জি জি, আমি গাজীপুর থেকে আসা যাওয়া করি।
দেখেন, মানে কাজের প্রতি একটা মানুষের কতটুকু ভালোবাসা এবং কাজের প্রতি আগ্রহ থাকলে ঢাকার মানে শেষ গাজীপুর থেকে আসে এবং ঢাকার আরেক মাথা যেটা হচ্ছে ঢাকার পোস্তগোলাতে। আচ্ছা, আপনি এই যে যেখানে যে কাজ শিখতে আসছেন, এটা কিভাবে জানলেন যে এখানে এই কাজটা শেখানো হয়?
জি। আহ, আমি ফেসবুক থেকে দেখেছি। ফেসবুক থেকে দেখার পরে আমি ম্যামের সাথে কথা বললাম, ম্যামের সাথে কথা বলার পরে আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, মানে পৃথিবীতে তো অনেক কাজ আছে, অনেক পেশা আছে, আপনি কেন মোবাইল সার্ভিসিং এ আসলেন?
জি বলেন। কারণ আমার যখন আমার সামনে পড়ছে এটা, আমি মনে করছি আমার জন্য এটাই বেস্ট, আমি এটা দিয়ে অনেক কিছু করতে পারবো।
মানে আচ্ছা, মানে আগ্রহী আপনি এটা নিয়ে।
হ্যাঁ, আমি এটা আগ্রহী।
আরেকটা ব্যাপার হচ্ছে কি, অ্যান্ড্রয়েড ফোন কিন্তু সময়ের সাথে আপডেট হচ্ছে, মানে সামনের দিকে বাড়তেছে, সেক্ষেত্রে আসলে এটার ভবিষ্যৎ আমরাও আশা করি ভালো কিছু হবে।
জি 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 জি
তো আপনার মতো যারা পিছিয়ে পড়া আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। কিন্তু আমি এতটুকু বলতে পারি, এখানে যারা আসছে অ্যান্ড্রয়েড ফোন যদি আপডেট হয়, এখানে আমাদেরকে আপডেট করা হইতেছে, আমাদের ভালোভাবে এখানে আমাদেরকে চালানো হইতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি এখানে যে আসবে সে কিছু না কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো ধন্যবাদ, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আরো কয়েকজনের সাথে কথা বলবো, দেখতে পাচ্ছি এখানে আরো অনেকেই ক্লাসের মধ্যে আছেন, তো আমরা একটু এই পাশ থেকে একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু মাইক্রোফোনটা কাছে নিয়ে নেন। কোথা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে, মানে ঢাকার বাহিরে, কুমিল্লা জেলা।
জি স্যার। জি, কুমিল্লা।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি একটা মসজিদে মুয়াজ্জিনের চাকরি করি,
আচ্ছা, উনি কিন্তু একটা মসজিদের দায়িত্বে আছে মুয়াজ্জিম হিসাবে, উনি কিন্তু ঢাকার বাহিরে মানে কুমিল্লা জেলা থেকে আছেন। লাইভে যদি কুমিল্লার কেউ থেকে থাকেন কমেন্টস করে জানাবেন। আপনার উপজেলা কোনটা? কুমিল্লা
কুমিল্লা মেঘনা।
মেঘনা। উনি কিন্তু কুমিল্লা মেঘনা উপজেলা থেকে আছেন। যদি কুমিল্লা জেলার কেউ থাকেন কমেন্টের মাধ্যমে এখনই আমাদেরকে নক দিবেন। আচ্ছা, আপনি কুমিল্লা থেকে ঢাকায় এই জায়গা ঠিকানা কিভাবে পেলেন?
আমি ফেসবুকের মাধ্যমে ঠিকানাটা পাইছি।
তো মানে এখন তো অনেক কাজ আছে, আপনি কেন মোবাইল সার্ভিসিং এ আসলেন?
আমি এখানে আসছি আসলে এখানে আমার মনে হয়েছে যে এটা বেস্ট।
হাতের কাজটা শেখাতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে দেখেন হাতের কাজে দক্ষ নিজেকে যদি গড়ে তোলা যায়, সুখ শান্তি কিন্তু সবকিছু সহজেই কিন্তু আসা যায়।
হ্যাঁ, ভালো হচ্ছে। জি জি।
ওকে, তো আপনার জন্য শুভকামনা থাকলো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা স্যারের সাথে সর্বশেষ কথা বলবো, বলে আমরা লাইভে শেষ করে দিব। তো স্যার যদি একটু সর্বশেষ আপনাদের কোর্স সম্পর্কে একটু ডিটেলস বলে দেন।
ভাই আমি একটু কোর্স সম্পর্কে বলার আগে আমি একটা আরেকটা কথা বলি, যেটা হয়তো ম্যাডাম আপনাকে শুরুর দিকে বলছে, তারপর আমার যারা ভিউয়ার্স যারা একটু দেরিতে জয়েন করছে Mizan mobile repair and training centre.
ওকে ওকে, হুম হুম,
আমরা কিন্তু শুধু এটা কিন্তু শুধু ব্যবসায়িক পার্সপেক্টিভ ব্যাপারটা এরকমভাবে দেখতেছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু দেখেন, আমরা কিন্তু এর আগে আপনারা যখন শুনছেন যে আমরা নারীদেরকে কিন্তু ফ্রিতে দিছি, এখন কিন্তু যারা শারীরিকভাবে পিছায় আছে, শারীরিকভাবে যারা একটু দুর্বল, তাদের জন্য কিন্তু আমরা সমাজে যাদেরকে আমরা একটু অবহেলিতভাবে দেখি তাদের জন্য কিন্তু মিজান মোবাইল।
হুম হুম,
আমি যদি স্যারের দিকে একটু ফোকাস করি, হয়তো স্যার কথা বলেন না, স্যার কিন্তু তার দেখেন একটা জিনিস হচ্ছে স্যারের আন্তরিকতা থেকে আমরা কিন্তু তাদের জন্য ফ্রিতে করে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
ইভেন এই যে আমরা যে ফ্রিতে করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু বেনিফিটটা হয়তো আমরা অর্থনৈতিকভাবে পাচ্ছি না, বাট আমরা কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের সম্মান, এই যে জিনিসগুলো আছে এগুলো দিকে পাচ্ছি।
হুম, ওকে,
আর এই ভালোবাসা, দোয়া, সম্মান দিয়ে কিন্তু Mizan mobile repair and training centre আমরা কিন্তু আমাদের দ্বিতীয় সেন্টার যেটা, আমরা কিন্তু ঢাকার হাতির কুলে কিন্তু পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টারে কিন্তু আমাদের দ্বিতীয়,
ইনশাল্লাহ নেক্সট নেক্সট কোনো এক নতুন লাইভে কিন্তু আপনাদের সাথে সেকেন্ড ব্রাঞ্চে কিন্তু দেখা হয়ে যাবে।
জি আমাদের সেটা তো ইনশাল্লাহ দেখা হবে। এই যে আমি যেটা বললাম যে ফয়সাল ভাই, আমরা কিন্তু অনেক সময় যে অর্থনৈতিকভাবে মানুষ বলে ভাই আপনারা কিভাবে দেন, ভাই আমরা এভাবেই দিই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে স্যারকে দেখাইলাম, স্যার হয়তো কথা বলতে চাচ্ছেন, আমি স্যারকে ইশারা দিলাম যে স্যারকে, ঠিক আছে, যে আমাদের হচ্ছে এরা আমাদের ভবিষ্যৎ, এরা আমাদের ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই।
স্যার গত একটা লাইভে একটা কথা বলছিল যে আমি একদিন মরে যাব, বাট এরা কিন্তু বেঁচে থাকবে, এরা দোয়া করবে, যখন এদের এরা ভালো থাকবে তখন কিন্তু
না, এটাই আসলে একটা কথা আছে না, গাছ কিন্তু মরে গাছ কিন্তু মরে যাবে, কিন্তু শুকায় কিন্তু থাকবে কিন্তু গাছটা।
জি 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 মানে একটা জিনিস হচ্ছে এরা যে আপনি চিন্তা করেন ফয়সাল ভাই, এরা যখন আমাদের জন্য দোয়া করবে, স্যারের জন্য যখন দোয়া করবে, বা যারা এই বেনিফিশিয়ালগুলো হচ্ছে, এই যে আমরা এই জিনিসটা বলি, অনেকে বলে যে বিশ বাইশ হাজার টাকায় এটা তো এত কমে কেউ শিখায় না, আপনারা কিভাবে শিখান, আপনারা কি এই করেন কিনা।
হুম হুম হুম,
ভাই আমরা মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলেই সেকেন্ড ব্রাঞ্চ খুব শীঘ্রই ইনশাল্লাহ।
তো আমাদের অলরেডি এটা ওপেন হয়ে গেছে ইনশাল্লাহ, ওইখানে চলতেছে, আমাদের স্টুডেন্ট আছে, আপনারা অতি সত্বর ইনশাল্লাহ আপনাদেরকেও কোনো একদিন ওইখানে আমরা যারা ভিউয়ার্স আছে লাইভের মাধ্যমে ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, নতুন কোনো লাইভে হয়তো দেখা হয়ে যেতে পারে।
যেটা বললাম যে এটা কিন্তু অবশ্যই মানুষের ভালোবাসা এবং দোয়ার কারণে ভাই, আর অন্য কিছু না।
আচ্ছা, তা তো অবশ্যই।
কারণ আমরা ওই লেভেলের কোনো টাকা পয়সা নিচ্ছি না, মাত্র মানে আমাদের কোর্স ফিস যেটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা আমরা নিচ্ছি, দুই হাজার টাকা মাত্র বিশ হাজার টাকা নিচ্ছি, আর দুই হাজার টাকা হচ্ছে ভর্তি, বাইশ হাজার টাকায় কিন্তু আমরা তাদেরকে কোর্সটা সম্পূর্ণ কোর্সটা করার সুযোগ করে দিচ্ছি।
মাত্র বিশ হাজার টাকায়? ও মাই গড। ওকে,
আর যারা আপনার কোরআনে হাফেজ আছে তাদের জন্য তো আরও কম, আরও কম মানে তাদের জন্য তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কম,
আর যারা যারা আমাদের আপুরা আছে তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট, এবং যারা হচ্ছে আপনার শারীরিকভাবে বললাম একটু পিছায় আছে তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হুম,
এই যে আমরা এত কিছু দিয়েও ইনশাল্লাহ আপনারা চাচ্ছি যাতে আপনারা সমাজে, স্যার যেটা অলওয়েজ বলে যে বেকার মুক্ত বাংলাদেশ, এখন আমরা তো আসলে দেশের জন্য সবকিছু করতে পারবো না, আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব, জি স্যারের জায়গা থেকে যতটুকু করা সম্ভব আমরা কিন্তু এই জিনিসটা স্যার অলওয়েজ এই ইনিশিয়েটিভগুলো নিচ্ছে বা এবং সেটা কিন্তু আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করার দ্বার প্রান্তেও আছে আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব।
আমার জায়গা থেকে আমি একটু সচেতন হই, আমি একটু করি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আপুদেরকে দেখতেছেন, এর আগে যে আপুরা ছিল তারা বের হয়েছে, এখন তারা কিন্তু কাজ করতেছে। আপনারা যখন বিভিন্ন শপে যাবেন, বিভিন্ন আমাদের শপেও তো কিন্তু অনেকেই আছে। এই যে ব্যাপারগুলো যে আমরা আরেকটা জিনিস হচ্ছে শুধু কাজ শিখাই কিন্তু শেষ করতেছি না, আমরা কিন্তু তাদেরকে কাজ শেখানোর পরে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিচ্ছি।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো একটা বিষয় সর্বশেষ বলে দিবেন আপনার কোর্সের ডিউরেশনটা এবং হচ্ছে পেমেন্টটা।
আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে আমরা দুই মাসের কোর্স, দুই মাসের এটা আপনার আরেকটা কোশ্চেন বলেই দিই, আপনার লাইভের মাধ্যমে অনেকে বলে যে দুই মাসে যদি শেষ না হয়, ভাই দুই মাসে শেষ না হলে আড়াই মাস লাগুক, তিন মাস লাগুক, আপনার যদি আগ্রহ এবং ইচ্ছা থাকে আমি ইনশাল্লাহ আপনাকে সেই সময়টা দিব ওই একই কোর্স ফির মধ্যে, যেহেতু আমি আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিব বলছি, সেক্ষেত্রে আপনার কিন্তু আর কোর্স ফি বাড়তেছে না।
হুম, ওকে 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 ওকে, খুব চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই মুহূর্তে যারা সাধারণ অবস্থাতে যাদের সবার কথা যদি চিন্তা করি, আমরা মাত্র বাইশ হাজার টাকা নিচ্ছি ভর্তি ফি সহ।
হুম,
আর যারা কোরআনে হাফেজ আছে তাদের জন্য আমরা মাত্র সতেরো হাজার টাকা নিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
ওকে
আর যারা ফিমেল আছে তাদের জন্য তো একদম ফ্রি, যারা শারীরিকভাবে পিছায় আছেন তারা আমাদের জন্য একদম ফ্রি আমরা এই মুহূর্তে দিচ্ছি।
ওকে, খুব চমৎকার।
আর আমাদের এখানে অনেকটা আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে একদম লাইভটা শেষ করে দিব, ছোট করে বলতেছি যে আমাদের এখানে যারা আবাসিকভাবে থাকতে চান তাদের জন্য কিন্তু থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। থাকার জন্য আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি, খাওয়ার জন্য দৈনিক একশো চল্লিশ টাকা নিচ্ছি।
হুম, ওকে, তো আপনার এই কোর্স যারা করতে আসবে ঢাকার বাইরে থেকে কিভাবে আসবে আপনার এই ঠিকানায়?
জি, আমাদের এখানে আসার ঠিকানা যদি বলি, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন রেলগেট বিক্রম প্লাজা চতুর্থ তলায়।
ওকে
ঢাকার যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের একদম পাশেই, আপনি একদম দেখবেন রেলগেটের একদম পাশে বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আর আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠানে আপনার চাইলে ওটা তো ভিজিট করতে পারেন, সেটা হচ্ছে ঢাকার হাতিরপুল পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার লিফটের সাথে, যেটা ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের অষ্টম তলায়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই কোর্স সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
জি
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ একটা কথাই বলবো, দক্ষতা অর্জন করুন, দক্ষ হিসাবে
জি, দক্ষতা অর্জন করুন। আবার দক্ষ হিসাবে একটা জিনিস কি ফয়সাল ভাই, আপনি যেহেতু শেষ করে দিয়েছে, একদম শেষ মুহূর্তে একটা কথা বলি যে আপনার হাতের যে স্কিল, এটা কিন্তু কখনো না কখনো আপনাকে মানে আপনার বিপদে কাজে লাগবে, ঠিক আছে?
তা তো অবশ্যই।
একটা স্কিল করে রাখলে কিন্তু আপনি পিছায় যাবেন না। আর একটা জিনিস হচ্ছে, যারা গার্জিয়ান আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনার সন্তানের আপনার সন্তানের ভবিষ্যৎ, মানে আপনার একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়তা করতে পারে, এবং আপনার একটা ভুল সিদ্ধান্ত কিন্তু তার ভবিষ্যতে একটা মানে বাধাগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেবেন, যেখানেই দিচ্ছেন, আমার এখানে দিতে হবে বাট এরকম না, বাট আপনি দুই চারটা প্রতিষ্ঠান ভিজিট করেন, ভিজিট করে আমার প্রতিষ্ঠান যদি ভালো মনে হয় সেক্ষেত্রেই আমার কাছে দেন।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
হাসান ভাই, আল্লাহ হাফেজ।